আমরা যে resort টাতে আছি সেই resort টার নাম সুইট ফ্যান্টাসি resort, আর একদম সমুদ্রের পাশে। আর এখান থেকে resort টা ভিউ হচ্ছে এরকম।
Hello everyone, welcome back to another new video.
আমি এই মুহূর্তে আছি Mandarmani তে, গতকাল এসেছিলাম। তো সকালবেলা ভেবেছিলাম যে উঠবো, সানরাইজ দেখবো, কিন্তু সারা রাত এত বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে যে ওঠাই হয়নি। এখন ওই নটা মতো বাজে, এখনও অল্প অল্প বৃষ্টি পড়ছে। তো আমি একটা সেটের নিচে এসে বসে আছি, এটা resort এরই একটা পার্ট। আর আমার পুরো সামনে আছে সমুদ্র। তো শেডে নিচে সেটে বসে বসেই হচ্ছে সমুদ্র এনজয় করছি। একটু পরেই যাবো ব্রেকফাস্ট করতে।
তো আমরা চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টটা কিন্তু রুম টাইপের সাথে কমপ্লিমেন্টারি। তো আমরা ক্লোজিং টাইমে জাস্ট কিছুক্ষণ আগে ঢুকলাম। এত বড় হচ্ছে এটা রেস্টুরেন্ট, বেশ সুন্দর সাজানো গোছানো।
এখন Mandarmani বিচে আছি, পুরো বিচ কিন্তু ফাঁকা, আমি একাই ঘুরে বেড়াচ্ছি বিচের মধ্যে। হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা দূর চলে এসেছি। মানে resort হচ্ছে এই যে টোটোগুলো আছে, ওরও ওপাশে হচ্ছে resort. তো বৃষ্টি পড়ছিল বলে তখন আমি রুমে চলে এসেছিলাম। তো এখন পুরো বৃষ্টি বন্ধ হয়ে গেছে আর হালকা রোদও বেরিয়েছে। তো চলো এখন তোমাদের এই resort টা একটু ঘুরে দেখাই। এখন সাড়ে দশটা বাজে, বৃষ্টি একটু থেমেছে, তো আমরা তিনজনে বেরিয়েছি, ছাতা হাতে করে নিয়েই বেরিয়েছি তিনজনে একটু সমুদ্র দেখতে। সমুদ্র অনেকটাই কাছে চলে এসেছে কিন্তু resort এর। এটা হচ্ছে টোটাল প্রপার্টিটা। এই কর্নারে একটা কিড প্লে জোন আছে, আর হচ্ছে গার্ডেন, এখানে সুইমিং পুল আর জিম আছে এই বিল্ডিংটাতে।
তো এখন আমরা যাচ্ছি সুইমিং পুলের কাছে। কাল থেকে এখনও সুইমিং পুলটা দেখিনি। বাহ, বেশ বড় এবং খুব সুন্দর পুলটা। উপরে আছে স্পা আর নিচে আছে বার। এখানে বসে তোমরা সুইমিং পুলে ভাইব নিতে নিতে খাওয়া দাওয়া করতে পারো। গার্ডেনে বসার জন্য অনেক বেঞ্চ আছে, আর আছে এরকম সুন্দর সুন্দর দোলনা। আমিও একটা দোলনাতে বসে দোল খেতে খেতে ছোটোবেলার কথা মনে পড়ছিল। ছোটোবেলায় আমরা গাছের ডালে দড়ি বেঁধে এরকমভাবে দোল খেতাম।
তো সমুদ্রের জল কিন্তু একদম resort এর সামনে চলে এসেছে। এই যে resort এর বাউন্ডারি ওয়াল, আর এই যে জল এখানেই। এখন বাজে তিনটে কুড়ি, এখনও পর্যন্ত আমাদের লাঞ্চ হয়নি। তার কারণ আমাদের ছবি তোলা কমপ্লিট হয়নি। কয়েকশো ছবি তুলে নিয়েছি আমি, মা, দিদি। এত সুন্দর জায়গাটা, এত সুন্দর ভিউ, এই গার্ডেনটা, আর এই জায়গাটা তো মানে অসম্ভব সুন্দর লাগছে। তো দুপুরের লাঞ্চ আমরা অর্ডার করেছিলাম বিকেলবেলায়, তো আমাদের লাঞ্চ চলে এসেছে এখন। স্টিম রাইস, এটা হচ্ছে হোম স্টাইল মটন, আর এটা চিংড়ির মালাইকারি।
নোংরা লাগছে না? প্রন মালাইকারি।
তো দুপুরে লাঞ্চ করার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন সন্ধ্যেবেলা আমরা বেরিয়ে পড়েছি আশেপাশে একটু ঘুরতে। আমরা চলে এসেছি এখন তাজপুরে। এটা Mandarmani থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। এখানে অনেকগুলো দোকান আছে, সব দোকান প্রায় একই টাইপের। অনেক বসার প্লেস আছে, চেয়ার টেবিল দেওয়া আছে, আর সঙ্গে কালারিং লাইটগুলো জাস্ট আলাদাই একটা ভাইব ক্রিয়েট করেছে। যদিও খুব একটা ক্রাউড নেই। আমরা গিয়েই প্রথমে অর্ডার করেছিলাম গরম গরম চা আর আমুদি মাছ ভাজা। তো গরম চায়ে চুমুক দিয়ে সঙ্গে ভাজা মাছ খেতে খেতে সন্ধেবেলায় সমুদ্রের সামনে বসে সমুদ্রকে উপভোগ করা কিন্তু একটা আলাদাই মজা। আর এদিকে আমুদি মাছ শেষ হতে না হতেই চলে এসেছে পমফ্রেট ফ্রাই। এখন রাত সাড়ে আটটা বাজে আর আমরা ফিরছি আমাদের রিসর্টে।
তো তাজপুর থেকে ঘুরে আমরা চলে এসেছি আমাদের রিসোর্টের রুমে। আর আসার সময় নিয়ে এসেছি অরুণ আইসক্রিম। তো রাতের ডিনার ওখান থেকেই হয়ে গেছে, এবার শুধু আইসক্রিম খেয়ে আজকে শুয়ে পড়বো। তো রাতের অন্ধকারে এই রিসর্টটা কিন্তু একটা মায়াবী পরিবেশ তৈরি হয়, যেটা খুব সুন্দর লাগে। তো এতক্ষণ বসেছিলাম সমুদ্রের পাড়ে, হাওয়া খাচ্ছিলাম, হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। আমরা একটা শেডের নিচে গিয়ে দাঁড়ালাম, তো বৃষ্টিটা এখন কমেছে, এখন রুমে চলে আসছি। এখন বাজে নটা পঁচিশ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে Mandarmani ডে থ্রি এপিসোডে। Tata, good night.